ইদানিং বিভিন্ন জায়গায় একটা টার্ম খেয়াল করছি, বলা হচ্ছে লয়্যাল স্টুডেন্ট। বিভিন্ন কোচিং বা প্ল্যাটফর্ম বা ভাইয়ারা যারা পড়িয়ে থাকেন তারা দাবি করছেন যে অমুক আমার লয়্যাল স্টুডেন্ট ছিল। তো এই লয়াল টার্মটা আমরা আগে ব্যবহৃত হতে দেখেছি রিলেশনশিপের ক্ষেত্রে, যে বলা হয় যে অমুক সে হচ্ছে আমার লয়াল পার্টনার, মানে হচ্ছে ও আমার সাথে চিট করবে না, অন্য কাউকে সময় দিবে না, ওর সব সময় আমার জন্যই, আমার কেয়ার করবে, সেরকম ব্যাপার তোমরা ভালো বুঝবে আমার চেয়ে। মানে লয়াল পার্টনার, রিলেশনশিপে লয়াল থাকা বা একটা চাকরি বাকরির ক্ষেত্রে লয়াল থাকা। আমরা বলি যে অমুক আমার লয়াল এমপ্লয়ি, যে আমার কোম্পানিতে ওই ছেলেটা চাকরি করে এবং সে হচ্ছে লয়াল, সে আমার কথাবার্তা শুনবে, সে আমার কোম্পানির কোনো রকম সিক্রেট ইনফরমেশন লিক করবে না, বা এমনও হতে পারে অনেক ক্ষেত্রে যে ভালো অফার ফেলে পেলে আমার কোম্পানি ফেলে চলে যাবে না। এই জাতীয় এমপ্লয়িকে আমরা লয়াল এমপ্লয়ি বলতে পারি, যে সে আমার থেকে কিছু পায় এবং তার বিনিময়ে সে আমার প্রতি লয়াল থাকে। লয়ালের সঠিক বাংলা কি হবে আমি আসলে জানি না, লয়াল বলতে আমরা যেটা বুঝি আর কি, যে আমি তাকে বেতন দিচ্ছি, বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছি, এর এবং তাকে আমি সামনে আরো পদোন্নতি দিব, আরো অনেক সুযোগ সুবিধা দিব, সেই আশা এবং সেই প্রাপ্তিতে সে আমার সাথে কখনো ধোকা দিবে না, আমাকে ছেড়ে যাবে না, বা আমার কোনো ইনফো লিক করবে না, বা আমি একজনকে আমার হৃদয় দিয়েছি, মন দিয়েছি, সেও আমাকে তার হৃদয় এটা ঠিকভাবে দিয়েছে, এটাকে আমরা লয়ালিটি বলি। এরকম কোনো জিনিস কিন্তু আমি লয়াল স্টুডেন্ট হওয়ার মধ্যে দেখি না। লয়াল স্টুডেন্ট এই টার্মটাই এন্টি ন্যাচারাল, মানে প্রকৃতি বিরুদ্ধ। প্রকৃতিতে লয়াল স্টুডেন্ট বলতে কিছু থাকতে পারে না। কারণ কি, আমি একটা টিচারের কাছে বিশ হাজার ত্রিশ হাজার টাকা দিয়ে পড়লাম, আমি পে করতেছি, আবার আমি তার নাকি তার প্রতি লয়াল থাকবো, কোন দেশি কথা? আমি স্টুডেন্ট হয়ে পেমেন্ট করে একজনের কাছে পড়তেছি, আমি আবার তারপর আমি তো পে করতেছি তাকে, আমি তার প্রতি লয়াল থাকবো, এটা আবার কোন দেশি কথা? সে কি আমাকে ফ্রিতে পড়ায়? আমার তো মনে হয় না যে এখন কোন স্টুডেন্ট ফ্রিতে পড়ার আশায় বসে থাকে যে অমুক ফ্রিতে পড়ায় তার কাছে গিয়ে আমি পড়বো। যা ভালো পড়ায়, যাকে ভালো মনে হয় তার কাছেই পড়ার চেষ্টা করে। তো লয়াল স্টুডেন্ট এটা প্রকৃতি বিরুদ্ধ একটা জিনিস। আমি পে করবো ওনাকে, আমি তার প্রতি লয়াল থাকবো, মানে ব্যাপারটা নাকি এরকম। আমার যেটা মনে হচ্ছে শুনে যে আমি অমুকের কাছে পড়ি, তাই অন্য কোনো কোচিং কোচিংয়ে আমি যেতে পারবো না, অন্য কোনো কোচিং এর অনুষ্ঠানে আমি অংশ নিতে পারবো না, অন্য কোনো কোচিং এ পরীক্ষা দিতে পারবো না, হ্যাঁ তাদের নাম মুখে নিতে পারবো না, এমন অনেকে চাচ্ছে। এটা তো হতে পারে না। ও আমার কাছে টাকা দিয়ে পড়ছে, ও আমার কাছে কেন লয়াল থাকবে? আমার যেটা মনে হয় লয়াল টিচার হতে পারে। লয়াল টিচার এই জিনিসটা খুব দরকার আজকালকার দিনে, কারণ আমরা যে হারে দেখতেছি আমার তো মনে হয় যে স্টুডেন্টরা চান্স পাচ্ছে পুরোপুরি কোচিং বা ভাইয়াদের অবদানই সবকিছু, তারাই সবকিছু, স্টুডেন্টদের তেমন কোনো ভূমিকা নাই। মানে ভাইব দেখে তাই মনে হয়। তা আমার মনে হয় এখন লয়্যাল টিচার বলতে কিছু একটা থাকা উচিত। লয়্যাল টিচার জিনিসটা কি হবে, যে হ্যাঁ আপনি আপনি তো অনেক বড় ধরনের টিচার, অনলাইনে দেখছি আপনাকে, আপনার কাছে পড়লেই নাকি চান্স পাওয়া যায়, আপনার কাছে পড়লে জাতীয় মেধায় টপ টেনে থাকা যায়। তা আপনার সাথে আমার একটা চুক্তি আছে। সেই চুক্তিটা কি? চুক্তি হচ্ছে আপনি আমাকে ছাড়া আর কাউকে পড়াইতে পারবেন না। আপনাকে আমি এই সেশনে, যেহেতু আপনার কাছে পড়লেই জাতীয় মেধায় প্রথম হয়, মেডিকেলে ফার্স্ট হয়, বুয়েটে ফার্স্ট হয়, আপনার সাথে আমার শর্ত হচ্ছে আপনি আমাকে ছাড়া আর কাউকে পড়াতে পারবেন না। আপনি আমাকে পড়াবেন, আপনাকে আমি এত টাকা দিব, সার্টেন একটা অ্যামাউন্ট দিব, আমাকে ছাড়া আপনি কারো কাছে আপনি কাউকে পড়াতে পারবেন না। কারণ আপনার কাছে পড়লে ফার্স্ট হয়, অন্য কাউকে পড়ালে সে ফার্স্ট হয়ে যাবে, তাই না? লয়্যাল টিচার এই জিনিসটা এখন খুব বেশি দরকার। হ্যাঁ, তা আমি কোচিং প্ল্যাটফর্ম এদেরকে বলবো আপনারা লয়্যাল টিচার প্রডিউস করেন, লয়্যাল কোচিং প্রডিউস করেন, লয়্যাল স্টুডেন্ট আশা করবেন না। সবাই করে না, বাট অনেকে দেখতেছি যারা নিউলি গ্রো করতেছে লয়্যাল স্টুডেন্ট চাচ্ছেন তারা। লয়ালিটির এখানে কি আছে? আমি পেমেন্ট করে পড়ছি, চান্স পাইছি, তোমার সাথে আমার সম্পর্ক শেষ, লয়ালিটির কি আছে, তাই না? লয়াল আপনি হতে পারেন যে আপনি, হ্যাঁ এটা তোমরা এবার চুক্তি করে নাও, লয়াল টিচার কিছু খুঁজো। ফেসবুকে ওনারা তো পোস্ট দেয়, স্পন্সর করে, তোমরাও হচ্ছে তোমাদের পোস্ট স্পন্সর করতে পারো বা বিজ্ঞাপন দিতে পারো, লয়াল টিচার খুঁজছি, হ্যাঁ, এবং সেখানে অ্যাপ্লিকেশনের যোগ্যতা কি কি সেটাও বলে দিতে পারো যে লয়াল টিচারদের এমন এমন হতে হবে এবং তারা আমাকে ছাড়া আর কাউকে পড়াতে পারবে না, because তার কাছে বললে ফার্স্ট হওয়া যায়। তাহলে বর্তমানে কিন্তু আমাদের লয়াল টিচার দরকার আসলে, মানে মার্কেট ডিমান্ড অনুযায়ী লয়াল স্টুডেন্টের কোনো প্রয়োজন নাই। তো এই হচ্ছে আমার একটা পরামর্শ কোচিংগুলোর প্রতি, যে আপনারা কখনো লয়াল স্টুডেন্ট খুঁজবেন না। এটা একটা, একটা, একটা ফালতু একটা জিনিস আপনারা চালু করছেন, কিসের বলে লয়াল স্টুডেন্ট। স্টুডেন্ট কেন লয়াল হবে? সে যা খুশি তাই করবে। আপনি কি তার মাথা কিনে নিছেন নাকি তারা চান্স পাওয়া? টাকা দিয়ে সে আপনার কাছে বলে চান্স পাইছে, তাতে কি হয়েছে? এখন এরপরে যে জিনিসটা আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, যে বিভিন্ন জায়গায় গ্র্যান্ড সেলিব্রেশন বা বিভিন্ন রকম সেলিব্রেশন হচ্ছে, স্টুডেন্টরা সেখানে অংশ নিচ্ছে, খুবই ভালো জিনিস। হ্যাঁ, তুমি কোচিং এ পড়ো বা না পড়ো, যেই ডাকবে তার গ্র্যান্ড সেলিব্রেশনে অংশ নিবা। অংশ নিছো মানে এই না যে তুমি সেখানে পড়ছো, সেখানে অংশ নিবা তোমার কলিগদের সাথে, তোমার ক্লাসমেটদের সাথে আগে থেকে পরিচিতি হবে তোমাদের, এটা অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য, আনন্দ করবা, খুবই ভালো জিনিস। এখানে অমুক বাধা দিচ্ছে তমুক বাধা, যেখানে যার খুশি যাবা। তোমরা এটা ভাইবা রাইখো না যে তুমি কোথায় গেছো সেটা দেখে তোমার জুনিয়ররা কোচিং সিলেক্ট করবে। নিজেকে এত বেশি প্রায়োরিটাইজ করারও কিছু নাই, এত বড় কিছু কেউ এখন আমরা হয়ে যায় নাই। তো যেখানে মন চায় সেখানে যাও, আনন্দ করো, বসে আসো, ফ্রি আসো, আনন্দ করো। হ্যাঁ, কেউ কিন্তু এটা আমাদের ভাবা ঠিক হবে না যে পৃথিবী আমাকে কেন্দ্র করে ঘুরতেছে।
আমি কই যাই না যাই পুরো পৃথিবী সেখানে মুখ করে বসে আছে না, তুমি যেখানে মন চায় যাও, তোমার যদি যেতে ভালো লাগে, আনন্দ লাগে, হ্যাঁ এনজয় করবা, ডিনার করবা, লাঞ্চ করবা, কি কি করায় তারা আমি জানি না কি কি অনুষ্ঠান, এইসব অনুষ্ঠান আমার খুব একটা ভালো লাগে না যদিও পার্সোনালি, বাট তোমরা যাও, যদি ভালো লাগে যেতে যাও, এনজয় করো, বন্ধুদের সাথে আগে থেকে পরিচিত হও, ছবি তোলো, আনন্দ করো, যেহেতু একটা ভালো অ্যাচিভমেন্ট করছো জীবনে, এখন আনন্দ করো। আর অনেকেই, আমি এটা সবার শোনার দরকার নেই, বাট আমি একটু পার্সোনালি যেটা বলতে চাচ্ছি যে এই যে চান্স পাওয়ার পরপরই আমরা বিভিন্ন স্টুডেন্টরা যারা আছো, তোমরা ছোট ভাইয়েরা আমার ছোট বোনেরা যারা আছো, তোমরা এই কোচিং এর সাথে বেশি ঘনিষ্ঠতা হওয়াটা আমি জানি না এটা তোমাদের জন্য কতটুকু ফ্রুটফুল হবে। তোমার যদি টার্গেট থাকে যে আমি ঢাকা মেডিকেলে পড়ে বা বুয়েটে পড়ে আমি সামনে হচ্ছে টিচার হব, স্টুডেন্টদেরকে গাইড করব চান্স পাওয়ার জন্য, দেন হ্যাঁ ঠিক আছে, তুমি চান্স পাওয়ার পরপরই নিজের মতো করে কোনো প্ল্যাটফর্ম গড়ে তোলো বা অন্য কোনো প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যাও, because গরম গরম কাজে নেমে পড়াটাই ভালো। Because দেখা যাবে তুমি চান্স পাওয়ার যদি লেট করো, দুই তিন বছর পরে নামো, তোমাকে অনেকেই ভুলে যাবে। এই কয়দিন মনে রাখে, এবারও যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা জাতীয় মেধায় আছো, কয়দিন তোমাদেরকে মনে রাখবে মানুষ? তিন মাস ছয় মাস, তারপর নতুন ফার্স্ট সেকেন্ড থার্ড আসলে তোমাদেরকে ভুলে যাবে। তো তার আগেই হ্যাঁ তুমি একটা সুন্দর কিছু একটা ডেভেলপ করে ফেলো, যেহেতু ওইটাই তোমার ব্র্যান্ড ভ্যালু। হ্যাঁ তুমি কেমন কি পড়াও, কি পড়াবা না পড়াবা, কতটুকু রিসার্চ করো, তোমার পড়ানোর সিস্টেম কিরকম, তুমি কি এই যারা টিচার আছে বই রিডিং পড়ে শোনানো এরকমই পড়াবা কিনা, এগুলো তো ব্যাপার না, আসলে ব্র্যান্ড ভ্যালুটাই ব্যাপার। তো তুমি তোমার ব্র্যান্ড ভ্যালু ইউজ করে এখনই নেমে পড়ো। বাট যদি তোমার ইচ্ছা থাকে যে না আমি হচ্ছে মেডিকেলে পড়ে ডক্টর হব, ভালো ডক্টর হব, বুয়েটে পড়ে ভালো ইঞ্জিনিয়ার হব, সেক্ষেত্রে তুমি আপাতত এই এই সব থেকে একটু ডিস্টেন্স বজায় রাখো, অ্যাটলিস্ট এক বছর, এক বছর দেড় দেড় বছর ডিস্টেন্স বজায় রাখো। তুমি আগে তোমার ফিল্ডটাকে বুঝো, তোমার লেখাপড়া কি আছে না আছে, মেডিকেলে কি কি করতে হবে, ইঞ্জিনিয়ারিং কি কি করতে হবে, তুমি ওগুলো বোঝার চেষ্টা করো আগে এক দেড় বছর। তারপর তোমার যদি মনে হয় যে না আমি সময় করতে পারবো, দেন হ্যাঁ তুমি কোচিং এ যুক্ত হও, টুকটাক ইনকাম করো নিজেকে, এবং ভালোই ইনকাম আসলে করতে পারবা তুমি। মানে তুমি যদি একেবারে গা ছাড়া ভাবেও, আমি যেভাবে করতাম গা ছাড়া ভাবেও যদি টুকটাক করো, খুব ভালো লাইফই আসলে লিড করা যায়। হয়তো তুমি অনেক বেশি টাকা পয়সা জমাতে পারবা না, অনেকেই এখন পড়িয়ে গাড়ি বাড়ি করতেছে, ওগুলো হয়তো পারবা না, বাট খুব ভালো লেভিশ লাইফ লিড করতে পারবা নিজের মতো। এটা কিন্তু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। যে কোনো কিছু একটা করলেই তুমি যদি প্রথম এক দুই বছর ঠিক মতো লেখাপড়াটা গোছায় নাও, হ্যাঁ সিস্টেমগুলো বুঝে ফেলো যে কিভাবে কি করতে হয়, দেন তুমি যদি হচ্ছে সপ্তাহে একদিন দুই দিন করেও সময় দাও, হ্যাঁ দেন তুমি খুব ভালো লাইফ লিড করতে পারবা নিজের খরচে, তোমার বাসা থেকে কিছু নিতে হবে না। এটা কিন্তু আমি তোমাদের গ্যারান্টি দিতে পারি যারা শীর্ষস্থানীয় ভার্সিটিগুলোতে আছো।
হ্যাঁ, তো এই হচ্ছে এখানকার ব্যাপার। আর এই আর যেটা আমি অনুরোধ করবো সবাইকে এসব কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে। স্টুডেন্টরা বেসিক্যালি নিজের যোগ্যতাতেই চান্স পায়, হয়তো কোচিংগুলো তাকে একটু গাইড করে, হ্যাঁ, এর বেশি কিছু না। বিশেষত আমি এরকম হাইপ বেশি দেখতেছি মেডিকেলের ব্যাপার স্যাপার নিয়ে। মেডিকেলের চান্স পাওয়াটা আমার মতে এখানে কোচিং টোচিং এর খুব নেগলিজিবল ভূমিকা আছে। মেডিকেল কোচিং না করেই প্রতি বছর যারা চান্স পায় মেডিকেলে টোয়েন্টি পার্সেন্ট মেডিকেল কোচিংই করে নাই। তার মানে মেডিকেলের পড়ালেখা সিস্টেমটা এমন যে নিজেই আসলে পড়াটাকে গোছাতে হয়। এখানে কোচিং এর খুবই নেগলিজিবল ভূমিকা আছে, তেমন কিছুই না, কিন্তু এখানেই দেখা যাচ্ছে বেশি দৌড়ঝাঁপ। আমি বলতে পারি হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এর বেলায় কোচিং এর ভালো একটা ভূমিকা আছে, কনসেপ্ট ক্লিয়ার করে দিতে হয়, বিভিন্ন রকম স্ট্র্যাটেজি শেখাতে হয়, বাট মেডিকেলে কিন্তু খুব একটা ভূমিকা কোচিং গুলার নাই। তো কোচিং গুলার মধ্যে যেই প্রবণতা, অমুক আমার এখান থেকে বলে ফার্স্ট হয়েছে, অমুক আমার থেকে বলে ফার্স্ট হয়েছে, না, আপনি বলেন আমি এভাবে পড়াই, এভাবে পড়াই, আমার পড়ানো এরকম, এগুলোর উপরে ফোকাস করা উচিত এবং স্টুডেন্টেরও খোঁজা উচিত ফার্স্ট কোথা থেকে, কোন কোচিং থেকে ফার্স্ট হয়েছে এটা না, কোন কোচিং এর পড়ার কোয়ালিটি কিরকম, কতটা ডেপথে গিয়ে পড়ায়, এগুলো তোমরা দেখার চেষ্টা করো, কোথা থেকে ফার্স্ট হয়েছে সেকেন্ড, কারণ বুঝতেছোই এখন তো সব খোলাসা হয়ে যাচ্ছে যে সব ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়, কোথা থেকে হয়, এসব চাইলেই কিন্তু বানায় ফেলা যায়। এগুলো কিন্তু কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে কে কেমন পড়ায়, হ্যাঁ, কার বা এটা আসলে ব্যাপারটা হচ্ছে এটা অনেকটা কাস্টমাইজেবল, মানে আমি বলবো এক একজনের কাছে এক একজনকে ভালো লাগতে পারে, যে তোমার পড়ার প্যাটার্নের সাথে অমুকের পড়ার প্যাটার্নটা কম্প্যাটিবল, ম্যাচ করে, তাহলে তার কাছে তুমি পড়ো। তোমার ফ্রেন্ডের হয়তো তার সাথে কম্প্যাটিবল না, সে অন্য কারো কাছে পড়বে। ব্যাপারটা এইরকম আসলে, তোমার সাথে কার যায়, এই জন্য তুমি হচ্ছে অ্যানালাইসিস করো। খুব বেশি কোচিং তো নাই, হয়তো আমি জানি না আট দশটা হয়তো কোচিং আছে, তো তাদের ম্যাটেরিয়ালস, তাদের কোর্স প্ল্যান কিরকম কিরকম তুমি দেখো, দেখে একটু অ্যানালাইসিস করো, সময় দাও, এবং ওই অ্যানালাইসিস করতে কিন্তু তুমি নতুন নতুন লেখাপড়া শিখবারও, তাই না? তাদের ক্লাসগুলো দেখো, তাদের ম্যাটেরিয়ালসগুলো পড়ো, হ্যাঁ, এটা কিন্তু তুমি হচ্ছে নতুন কিছু ইনফো শিখতে পারবা, পাশাপাশি বুঝতে পারবা কোনটার সাথে তুমি কম্প্যাটিবল, তারপর তুমি একটা ডিসিশন নিয়ে ভর্তি হও, ঠিক আছে? অমুক কোচিং ভালো, সেটা হয়তো আরেকজনের জন্য ভালো, বাট তোমার জন্য অতটা ভালো নাও হতে পারে। জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু কম্প্যাটিবল হতে হবে, তোমার সাথে খাপ খাওয়াতে পারতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু তুমি সেখান থেকে বেস্ট আউটপুট পাবা না। এক চাবি দিয়ে কিন্তু সব তালা খোলা যায় না, তাই না? এটা মাথায় রাখতে হবে। এক এক তালার জন্য এক এক রকম চাবি, একই রকম এক এক ধরনের স্টুডেন্টের জন্য এক এক রকম কোচিং লাগবে। আর এই কোচিংগুলো এরকম কিন্তু দাবি করেই অমুক স্টুডেন্ট আমার ছিল, তমুক স্টুডেন্ট আমার ছিল। আমি এখানে আমার পার্সোনাল একটা কথা বলি যে কোভিডের টাইমে আমি জাস্ট বলি যে জিনিসটা তারা কেন করে আমি জানি না। কোভিডের টাইমে আমি হচ্ছে বোটানির কিছু ক্লাস রেকর্ড করেছিলাম, পুরা চ্যাপ্টারেরই কিছু ক্লাস রেকর্ড করে একটা কোর্স আমি বানাইছিলাম দুই হাজার বিশ একুশ সালের দিকে।
তো সেই কোর্সে আমি এখনো স্টুডেন্ট ভর্তি হচ্ছে, কয়েকশো স্টুডেন্ট আছে। আমি মার্কেটিং স্পন্সর ফেসবুকে কি কি করে কিছুই করি নাই, বুস্টিং করি নাই, তারপরও কয়েকশো স্টুডেন্ট আছে। এবং দুই হাজার একুশ বাইশ তেইশ তিন বছর হলো, প্রতি বছরই ওই কয়েকশো স্টুডেন্ট হবে, তিনশো স্টুডেন্টের মতো হবে, ওইখান থেকে প্রতি বছর ডিএমসিতে চান্স পাচ্ছে এবং তারা আমাকে মেসেজ দিয়ে জানাচ্ছে। অনেকে হয়তো জানাচ্ছে না, আমাকে অনেক স্টুডেন্ট আবার ভয় পায় যে ভাইয়া মনে হয় খুব রাগী, ফ্রেন্ডলি না, এই জন্য অনেকে জানায় না। প্রতি বছরই, এবং এবারও যারা জাতীয় মেধায় আছে তোমরা খবর নিয়ে দেখো, তাদের মধ্যেও জাতীয় মেধায় টপ টেনের মধ্যেও কয়েকজন আমার ওই কোর্সের মধ্যে ছিল। আমি এগুলো বলি না, তারা আমাকে মেসেজ দিয়ে জানাইছে যে ভাইয়া আমি আপনা, আমি জানিও না যে সে আমার কোর্সে আছে, আমি আমি ওয়াকিবহালি না। এবারও এবারও যারা জাতীয় মেধায় আছে তোমরা জিজ্ঞেস করে দেখবা, Rahatul Ishakh Tutorials এর বোটানি কোর্সে তারা ছিল, আমি জানিও না। তারা আমাকে মেসেজ দিয়ে জানাচ্ছে ভাইয়া যে আমি আপনার কোর্সে ছিলাম, ভাই আমি কংগ্রাচুলেশন জানালাম। এখন আমার তো মনে হয় অন্য কোচিংরা হলে ওটার স্ক্রিনশট নিয়ে ফেসবুকে একেবারে টাকা দিয়ে বুস্ট করে দিত যে দেখো কি লিখছে আমাকে। আমি এগুলো কোনো প্রয়োজন মনে করি না। আমার কাছে পড়ে কোন স্টুডেন্ট কোথায় চান্স পেয়েছে আমি জিজ্ঞাসা করি না কখনো, তারাই আমাকে জানায়, যারা সাহস হয় যারা আমার জানায়, আমি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেট করি, তাদের সাথে কথা বলি। বাট এগুলো নিয়ে ঢোল ঢাক পিটানোর কিচ্ছু নাই আমার মতে। হ্যাঁ, এইসব হচ্ছে এখন তারা এইসব নিয়ে করে because আমাদের মার্কেটে ওগুলা খায় যে অমুক আমার থেকে পড়ে পাইছে। আমি এখন স্ক্রিনশটগুলো যদি দিতে থাকি, প্রায় একুশ বাইশ তেইশ তিনটা ব্যাচেই ডিএমসিতেই বেশ কয়েকজন, চিন্তা করে দেখো, আমি আমি জানিও না যে তারা আমার স্টুডেন্ট, আমাকে না জানালে আমি জানতেও পারবো না যে তারা আমার স্টুডেন্ট ছিল। আমি জাস্ট কোর্স ডেভেলপ করে রেখে দিচ্ছি, স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, তারা আমাকে জানাচ্ছে চান্স পাওয়ার পরে। এবারও বেশ কয়েকজন চার তিন বছরের পুরানা কোর্সে এখনো ভর্তি হচ্ছে, চান্স পাচ্ছে। অনেকে এমনও আছে ক্লাস টেনে থাকতে ভর্তি হয়েছে আমার কোর্সে এবং তারা এবার মেডিকেলে ডিএমসিতে চান্স পেয়েছে, এমন স্টুডেন্টও আছে। মানে ইন্টারের কোর্সে ক্লাস টেনে থাকতেই ভর্তি হয়েছে এবং চান্স পেয়েছে এবার, এমনও আছে। বাট আমি মনে করি না এগুলো নিয়ে স্ক্রিনশট, এটা খুবই নিম্ন, আমার মনে হয় যেটা নিম্ন মন মানসিকতার, এই যে স্ক্রিনশট কালচার কি কি না কি। আমার ক্লাস কেমন বুঝতে হলে সময় দিতে হবে, এক ঘন্টা একটা ক্লাস করে দেখবে, তারপর সে নিজেই বুঝবে যে কোন ক্লাস করে চান্স পাবে, কোন ক্লাস করে কনসেপ্ট ক্লিয়ার, মানে কোথায় সবকিছু সাজানো গোছানো আছে। স্টুডেন্ট নিজের এক্সপিরিয়েন্স করে ডিসিশন নিতে হবে, অন্যের এক্সপিরিয়েন্স দিয়ে না। তুমি তোমার এক্সপিরিয়েন্স দিয়ে ডিসিশন নিবা, অন্যের এক্সপিরিয়েন্স দিয়ে ডিসিশন নিয়ে কোনো লাভ তোমার হবে না। এই হচ্ছে এখানে একটা ব্যাপার। তো যাই হোক, আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছো। এই ধরনের অযৌক্তিক এবং অপ্রয়োজনীয় ক্যাচালের মধ্যে কেউ নিজেদেরকে জড়াবে না, যারা চান্স পাইছো তারাও না, যারা লেখাপড়া করতেছো তারাও না। কারণ যারা এইসব ক্যাচাল সৃষ্টি করতেছে তাদের এটাই তাদের বিজনেস, এইগুলোর মাধ্যমেই তারা হাইপ সৃষ্টি করবে, জনপ্রিয়তা অর্জন করবে। কারণ এইটাই বর্তমানে বাংলাদেশের এডটেক মার্কেট, বিভিন্নভাবে মানে মার্কেটিং করতে পারলেই হচ্ছে, ওখানে গিয়ে স্টুডেন্টরা ভর্তি হবে। হ্যাঁ, কি পড়ায় না পড়ায়, আর এক একজন পণ্ডিত কি পড়ায় খুব জানি, খুব ভালোভাবেই জানি সেটা। তো যাই হোক, সেটা নিয়ে কিছু বলতে চাই না। এইভাবে অযৌক্তিক হাইপ সৃষ্টি করেই কিন্তু তারা গ্রো করতেছে। এগুলোতে নিজেদেরকে ভাসিয়ে দেওয়া যাবে না। এক নম্বরে যারা এখনো চান্স পাও নাই, যারা এখনো মানে ভর্তি পরীক্ষা দিচ্ছ, সামনের বছর দিবা এইচএসসি টোয়েন্টি ফোর ব্যাচ বা তারপরের ব্যাচ, তারা এগুলোর সাথে একেবারেই নিজেদেরকে জড়াবা না এইসব নোংরামির মধ্যে। আর ভাইয়া যারা চান্স পাইছো, আমার ছোট ভাই বোনেরা যারা মেডিকেল বুয়েটে চান্স পাইছো, তারাও যদি যদি তোমার এডটেক করার ইচ্ছা থাকে, কোচিং কর, তাহলে হ্যাঁ তুমি নিজের মতো কিছু করো বা কারোর সাথে যুক্ত হয়ে যাও। বাট আমার মনে হয় এরকম ইচ্ছা খুব কম লোকেরই থাকবে, হয়তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট। তোমার যদি ইচ্ছা থাকে না আমি প্রফেশনাল হবো, হ্যাঁ পাশাপাশি আমি হচ্ছে নিজের ফ্যামিলির উপর আর চাপ দিতে চাচ্ছি না, নিজে কিছু করবো, দেন তুমি এক দেড় বছর দুই বছর ওয়েট করো, দেড় দুই বছর ওয়েট করো, আগে লেখাপড়া ঠিক মতো গোছাও, তারপর নামো, এখানে অনেক কিছু করার সুযোগ আছে। হ্যাঁ, এটা নিয়ে তোমাকে এত বেশি ভাবতে হবে না। তো যাই হোক, সবাই আশা করি কথাগুলো বুঝতে পারছো এবং এই অনুসারে চলার চেষ্টা করলে খুশি হব। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য। আর তোমরা যদি আচ্ছা একটা কথা বলে রাখি যে সাধারণ জ্ঞানের কিছু ক্লাস আমার চ্যানেলে আপলোড হচ্ছে। সাধারণ জ্ঞান আমি কখনো অনলাইনে সেভাবে দেখাই নাই, অফলাইনে পড়াই, বাট অনলাইনেও সাধারণ জ্ঞানের ক্লাসগুলো আমি দিয়ে দিচ্ছি আগামী সপ্তাহ থেকেই। সবাই একটু সাবস্ক্রাইব করো এবং ক্লাসগুলো দেখবা। সাধারণ জ্ঞানকে কিভাবে সহজবোধ্য করে তোলা যায়, কিভাবে পড়লে সাধারণ জ্ঞানের প্রতি তোমার আগ্রহ অটোমেটিক বেড়ে যাবে। আমি তোমাকে পড়াবো, তবে পড়ানোর চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমি তোমার আগ্রহ ডেভেলপ করতে। আমি তোমাকে এমন একটা কন্ডিশনে নিয়ে যাব যে তুমি নিজেই আগ বাড়িয়ে সাধারণ জ্ঞান পড়া শুরু করবা। তো সবাই আশা করি সেই ক্লাসগুলো ফলো করবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে আবারও।